Hi guys, welcome back to my channel. So কালকে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর ওনার জন্মদিনের জন্য আমি দুটো বই নিয়ে এসেছি আমার ছোট বন্ধুদের জন্য বিশেষ করে। এবং এই দুটো বই তোমরা আমার আগের ভিডিওতেই দেখেছো। তো প্রথমেই যে বইটা সেটা হচ্ছে দেশনায়ক সুভাষচন্দ্র। এই বইটা জয়শ্রী পত্রিকা ট্রাস্টের তরফ থেকে। এই বইটার দাম মাত্র ষাট টাকা। বইটার মধ্যে নেতাজির অসংখ্য ছবি রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, একদম সমস্ত ছবি Original, এবং সেই ছবির সাথে সাথে সমস্ত যে ঘটনাগুলো সেই ছবির সাথে জড়িত সেগুলো সব দেয়া রয়েছে। থরলিভাবে ওনার জীবনীর মতনই দেয়া রয়েছে, পরপর ধারাবাহিকভাবে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোই পরপর ছবির সাহায্যে তুলে ধরা হয়েছে। এই বইটার পেজ সংখ্যা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ পৃষ্ঠা, আর ষাট টাকার মধ্যে এমন একটি অসাধারণ বই একমাত্র জয়শ্রী প্রকাশনী আনতে পারে। জয়শ্রী প্রকাশনী নেতাজির খুবই প্রিয় আদরের ছিল। আর এছাড়া যে আরেকটি বই রয়েছে সেই বইটা হচ্ছে ছোটদের দেশনায়ক, অমিত কুমার দেবনাথের লেখা। এই বইটা এশিয়ান পাবলিকেশনের তরফ থেকে হার্ড বাউন্ডে। এই বইটা আমি গত বছর বইমেলা থেকে কিনেছি, গত বছর না তার আগের বছর আমি বইমেলা থেকে কিনেছিলাম। আর আগের যে বইটা সেটা দেখলে সেটা আমি কলেজ স্ট্রিট বইমেলা থেকে কিনেছিলাম। এই বইটার মধ্যেও নেতাজির জীবনী দেওয়া রয়েছে ছোট্ট বন্ধুদের জন্য বিশেষ করে। তোমরা বড়রাও এই বইটা পড়তে পারো। এই বইটার দাম মাত্র একশো কুড়ি টাকা। বইটার মধ্যে অসংখ্য নেতাজির Original ছবি তো আছেই, তার সাথে সাথে অনেক আঁকা ছবির সাহায্যেও, ইমাজিনেশনের সাহায্যেও ঘটনাগুলোকে তুলে ধরা হয়েছে নেতাজির জীবনে। আমি সূচিপত্রটা তোমাদের দেখিয়ে দিলাম, চাইলে পজ করে তোমরা পড়ে নিতে পারো। এই বই দুটো তোমরা কলকাতা বইমেলা অবশ্যই পেয়ে যাবে অফারে ছাড়ে। এই বইটার পেজ সংখ্যা মাত্র চৌষট্টি পৃষ্ঠা, আর বইটার মধ্যেও ভালোভাবে ওনার জীবনী দেওয়া রয়েছে।